এই মুহূর্তের সবথেকে বড় ব্রেকিং নিউজ, 2 বিঘা জমির ওপর আরজিকর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিলাসবহুল বাড়ির খোঁজ মিলল। আমাদের Pratham Alor Barta-র প্রতিনিধি সরাসরি চলে গিয়েছিল ক্যানিং 2 নম্বর ব্লকের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে। আজ একটু বেলা হতেই ইডি হানা দিল ক্যানিং 2 নম্বর ব্লক নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে। সেখানে দেখা গেল 2 বিঘা জমির উপর বিলাসবহুল সন্দীপ ঘোষের বাংলো। শুধু তাই নয়, সেখানে দেখা গেল সুইমিং পুল। ইডি দফতরের আধিকারিকরা প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে নিজেদের হেফাজতে নিয়ে তার মুখ থেকে কথা বার করছে ধীরে ধীরে। গতকাল রাতে সন্দীপ ঘোষের মুখ থেকে শোনা গেল তার বিলাসবহুল বাংলোর কথা। ইডি দফতরের আধিকারিকরা এতটুকু সময় নষ্ট না করে আজ একটু বেলা গড়াতেই ওই বাংলোয় হানা দেয়। সেখানে একজন বয়স্ক ভদ্রলোকের মুখ থেকে আমাদের Pratham Alor Barta-র পর্দার ক্যামেরায় সেই ভদ্রলোক কি বলল আপনারা একবার শুনে নিন। অমল চ্যাটার্জির রিপোর্ট, Pratham Alor Barta-র পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
যার নিয়ে এখন ওই মহিলা খুনের, ওই ডাক্তারের বাড়িটা কি ওই যে ওই নীল রঙের বাড়িটা?
এই এই যে।
ও কি যাতায়াত করতো এখানটায়?
পাগলা আসতো যে।
মাঝে মাঝে আসতো। সঙ্গে কেউ আসতো?
লেডিস আসতো।
লেডিস নিয়ে আসতো। কতদিন আগে থেকে যাতায়াত করতো প্রায়?
আর 2-3 বছর ঘরটা হয়েছে।
ও, প্রায় সময় আসতো?
প্রায় সময় যখন মন করে আসে।
কখন কখন আসে?
আমি ঠিক বলতে পারবো না, ওখানটা যাওয়া না। আমি ঠিক এখানে থাকি না, গরু বাছুর থাকে মাঝে মাঝে।
কি আপনি কি আমার জানতে পারলেন যে ওটা ওই যেটা ডাক্তারের বাড়ি?
থাকতে পারি এখানে আমরা শুনবো না এটা কার বাড়ি, সেই হুম।
ও আচ্ছা আচ্ছা, মানে সেই সন্দীপ ঘোষের বাড়ি।
আর এখানে বলা কওয়া করে যে ডাক্তার এই ঘটনা ঘটেছে, ডাক্তারটা এই বাড়িটা বের দিয়ে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কাকা?
আমার নাম মাদার।